নেপাল, আজকে নেপালে সরকার পতন হয়েছে। ছাত্র জনতা, দেশের সাধারণ আম পাবলিক রাস্তায় নেমে তোলপাড় করেছে। আজ দেখছিলাম একজন কোন কি বেশ শিক্ষামন্ত্রী মনে হয়, তাকে পাবলিক পিটিয়ে পিটিয়ে অর্ধনগ্ন করে ফেলেছে, যেভাবে পাচ্ছে সেভাবে পেটাচ্ছে। কারণ ক্ষমতা তুমি যদি অপব্যবহার করো কাকা, তৈরি থাকো, পাবলিক এমন সময় আসবে, পাবলিক এমন পেটানো পেটাবে, পালানোর রাস্তা খুঁজে পাবে না। যেমন বাংলাদেশের হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল গত বছর, মনে পড়ে না? আর এই আপনার তার আগে আপনার ওদিকে আর একটা দেশ কি বেশ নামতে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা এমন হয়েছিল। আর আজকের খবর, আজকের মানে ন তারিখের খবর, এখন বারোটা পার হয়ে গেছে, মানে দশ তারিখ হয়ে গেছে, ন তারিখের খবর, নেপালের সরকার পতন হয়েছে, দেশ ছেড়ে সব পালাচ্ছে আত্মগোপনে। তার কারণ মানুষ যে যে জায়গায় থাক তার সেই ক্ষমতা যেমন, তার সদা সর্বদা সেই ক্ষমতা সঠিক জায়গায় ব্যবহার করার দরকার। আমাদের বড় ভাবি ঝুমার মা ঘাটে হাড়ি বাসন মাজে, আমরা তার বড় লোক না, গরিব মানুষ, একটা ঘাটে দুটো তিনটে চারটে বাড়ির মহিলারা হাড়ি বাসন ধোয়াধুয়ি করার জন্য একজনের চামচ পড়ে গেছে, বাটি পড়ে গেছে, ও বুঝতে পারেনি কখন পড়ে গেছে। আর একজন দুপুরবেলা গোসল করতে নেমেছিল, পায়ে ঠেকেছে, ডুব দিয়ে তুলে দেখছে, বাহ মালটা তো বেশ মজবুত আছে, ষাট টাকা দাম এই গামলাটা। ও আস্তে আস্তে করে পুকুরের এক সাইডে রেখে গা ধুয়ে উঠে আস্তে আস্তে আঁচলের ভিতরে নিয়ে গিয়ে বাড়িতে পানি মুছে টুচেলে শোকেসে ঢুকিয়ে দিয়েছে। হঠাৎ একদিন বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আর নেশায় পড়ে গিয়ে সব গামলা টামলা বার করছে, খালি বলছে গামলা নিয়ে আয় না, তরকারি তুলবো গামলা নিয়ে আয় না। আর যেই ভাবি ওই গামলাটা বার করে নিয়ে এসছে, সেই ঝুমার মার গামলা ঝুমার মার হাতে যেই পড়েছে, বলছে এ সাদ্দামের মাই গামলাটা কার বললে? বলছে পিছনে দেখো রং দেওয়া আছে। আচ্ছা ও ও ও কি বলেছে যে গামলা আমার? এ বলছে রং দেওয়া আছে, তার মানে মাল চুরি করা, কিন্তু চিহ্ন দেওয়া আছে। বাচ্চা স্কুল থেকে বাড়ি আসার সময় তাল কুড়িয়েছে, তাল একটা, আর ওর সঙ্গে আরেকজন যাচ্ছে, তার হাতে দুটো তাল। এ বাড়ি গেছে যে, আর ও বাড়ি যাচ্ছে ওদিক, ওর হাতে দুটো তাল দেখে এর মা বলছে তুই একটা পেয়েছি? বলছে বলছে ওলা উঠো, তোর চোখ তো চুল, ও দুটো পেয়েছে ফুরুলি বেশি হবে, আমরা একটা কি করবি?
লোকের গাছে চুরি করা তাহলে ফুরুলি খাবে, আর ওই পেটে বাচ্চা হবে ও নাকি আল্লাহর ওলি হবে, ও তো কাঞ্চন মল্লিক হবে, ও তো ডিপজল হবে। আম আম আম, লোকের গাছের আম চুরি করে বাচ্চা লে যাচ্ছে, ওর মা আম ডাল করে খাচ্ছে। আর আম্মা জান আমিনার বয়স সাত বছর। আমিনা বলছে যার জিনিস তাকে ফিরিয়ে দিতে হবে। রৌদ্র, টানা রৌদ্র, আমি সংক্ষেপ করে বলছি, টানা রৌদ্র। এই রৌদ্রের উপরে দাঁড়িয়ে আম্মা জান আমিনা মালিক খুঁজছে। একদিন, দুদিন, পাঁচ দিন, ছদিন, সাত দিনের দিন আম্মা জান আমিনা মালিক খুঁজতে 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 লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আম্মা জান আমিনা মালিক খুঁজতে খুঁজতে একটা বয়স্ক মানুষ, কোমরটা বেঁকা হয়ে গেছে, বয়স হলে যেমন হয় বেঁকে গেছে, হাতে যেন একটা লাঠি নিয়ে কি যেন খুঁজছে আর কাঁদছে। আমিনা জিজ্ঞাসা করছে, চাচাজি চাচাজি আপনি কিসের জন্য কাঁদছেন? তখন বয়স্ক মানুষটা বললেন, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমার টাকাটা হারিয়ে গেছে, তাই আমি কাঁদছি। আমিনা বললেন, চাচি চাচাজি আমাদের বাড়িতে চলুন, আমরা আপনাকে নাস্তা দেব, আমরা আপনাকে খাওয়ার ব্যবস্থা করব। আমিনা হাতটা ধরে নিয়ে যখন বাড়িতে চলে গেল, নাস্তা পানি দিল। নাস্তা পানি দেওয়ার পরে কেতাবের মধ্যে দু রকম কথা এসেছে, দুটোই বলবো। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই জায়গায় দাঁড়িয়ে চাচাজিকে জিজ্ঞাসা করা হলো, চাচাজি চাচাজি চাচাজি, এবার এবার বলুন বলুন বলুন, আপনার যে টাকাটা হারিয়ে গেছে ওই টাকার চিহ্ন কি আছে? তখন চাচাজি বলতে লেগেছেন, ওই টাকার এক পিঠে লেখা আছে আল্লাহ, আর এক পিঠে লেখা আছে মোহাম্মদ, ওইটা হলো আমার, যেই ফিরিয়ে দিয়েছে। চাচাজি প্রচন্ড পরিমাণ কান্নাকাটি করছে। আমিনা জিজ্ঞাসা করছে, চাচাজি আপনি কিসের জন্য কাঁদছেন? আপনার সম্পদ তো আপনাকে ফিরিয়ে দেয়া হলো। তখন ওই চাচাজি কান্না বিজারিত কণ্ঠে বললেন, আমিনা আমিনা ও আমিনা, এই টাকার মালিক প্রকৃতপক্ষে আমি নয়, এই টাকার মালিক হবে যে, তার স্বামীর নাম হবে আব্দুল্লাহ, আর তার আপনার স্ত্রী, আর সেই মেয়েটার নাম হবে আমিনা, আর তার গর্ভে জন্ম নেবে আখিরি জামানার নবী, আর সেই টাকার মালিক হলে তুমি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেতাবে আর একটা কথা এসেছে, চাচাজি ওই বাচ্চাটার আচার আচরণে এত পরিমাণ খুশি হয়েছে, নাস্তা পানি করার পরে ওই খুশিতে বাগে বাগ হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিলেন, আল্লাহ যে মেয়েটি এত সুন্দর আমার সাথে ব্যবহার করেছে, নাস্তা পানির ব্যবস্থা করে দিয়েছে, ওই বাচ্চাটাকে তুমি এর সম্মান চারিদিকে ছড়িয়ে দিও। পৃথিবীর একজন বিখ্যাত ব্যক্তিদের কাতারে নামটা লিখিয়ে নিও, পৃথিবী ব্যাপী নামটা ছড়িয়ে দিও। আল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, তাই তার দোয়া কবুল হয়েছে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে এই কথা। তাহলে প্রত্যেক মানুষের দোয়া প্রত্যেক মানুষের জন্য প্রয়োজন। আমি যেমন আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করার দরকার। সে অটোওয়ালা হোক, টোটোওয়ালা হোক, গরিব হোক, রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, দর্জি হোক, আর হুজুর হোক, মুফতি সাহেব হোক, শুধু হুজুর দোয়া করবে হুজুরের দোয়া কবুল হবে না, আপনারাও দোয়া করলে আপনাদের দোয়াও কবুল হবে। একে অপরে দুজন দুজনের জন্য দোয়া করতে হয়। কি বললেছি বুঝতে পেরেছেন? লোক মনে মনে করে ও ও কি জানে, ও ও দোয়া করবে, ও দোয়া কবুল হবে, কার দোয়া কবুল হবে কেউ জানে কি বাবা? ওই জন্য সদা সর্বদা বলবেন যে আল্লাহ এই কাজ করছে, আল্লাহকে তুমি কবুল করো, আল্লাহ ওই কাজ করছো ওকে তুমি কবুল করো, আল্লাহ ওর বড় জায়গায় পৌঁছে দিও। এটুকু বলতে পারি না পারি না? আল্লাহ কখন কার দোয়া কবুল করে কেউ জানে? এই আজকেকার খবর, নেপাল নেপাল নেপাল, আজকে নেপালে সরকার পতন হয়েছে। ছাত্র জনতা, দেশের সাধারণ আম পাবলিক রাস্তায় নেমে তোলপাড় করেছে। আজ দেখছিলাম একজন কোন কি বেশ শিক্ষামন্ত্রী মনে হয়, তাকে পাবলিক পিটিয়ে পিটিয়ে অর্ধনগ্ন করে ফেলেছে, যেভাবে পাচ্ছে সেভাবে পেটাচ্ছে। কারণ ক্ষমতা তুমি যদি অপব্যবহার করো কাকা, তৈরি থাকো, পাবলিক এমন সময় আসবে, পাবলিক এমন পেটানো পেটাবে, পালানোর রাস্তা খুঁজে পাবে না। যেমন বাংলাদেশের হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল গত বছর, মনে পড়ে না? আর এই আপনার তার আগে আপনার ওদিকে আর একটা দেশ কি বেশ নামতে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা এমন হয়েছিল। আর আজকের খবর, আজকের মানে ন তারিখের খবর, এখন বারোটা পার হয়ে গেছে, মানে দশ তারিখ হয়ে গেছে, ন তারিখের খবর, নেপালের সরকার পতন হয়েছে, দেশ ছেড়ে সব পালাচ্ছে আত্মগোপনে। তার কারণ মানুষ যে যে জায়গায় থাক তার সেই ক্ষমতা যেমন, তার সদা সর্বদা সেই ক্ষমতা সঠিক জায়গায় ব্যবহার করার দরকার।